মা, দেখো না বাইরে কত বৃষ্টি হইতেছে। আমি কি একটু বাইরে গিয়ে বৃষ্টিতে ভিজবো?
না রে মা, এখনকার দিনের বৃষ্টি একদমই ভালো না, ভিজলে তোর ঠান্ডা লেগে যাবে, বুঝলি?
আচ্ছা ঠিক আছে মা, ভিজবো না। কিন্তু বাবা কোথায় চলে গেল এই বৃষ্টির মধ্যে?
তোর বাবা একটা তালপাতার ঘর বানাতে যাচ্ছে। যদি বন্যা হয় তাহলে তো আমরা পানিতে ভেসে যাব, সেই জন্য সে একটি ঘর বানাতে যাচ্ছে।
বাবা তো ভালো কাজই করতেছে, বন্যা হলে আমরা কোথায় যাব, তাই না মা?
কি জানি, চল গিয়ে দেখি তোর বাবা আসলো কি না।
এদিকে বৃষ্টি কমে গেল আর সবুজ মিয়া বন্যার জন্য প্রস্তুতি নিচ্ছিল। সে ঘর বানানোর জন্য তালের পাতা সংগ্রহ করছিল।
কি গো গিন্নি, কই গেলা? কুড়ালটা নিয়ে একটু এদিকে আসো তো দেখি, কত কাজ পড়ে আছে, কিভাবে যে করব।
তুমি এইসব কি পাগলামি শুরু করলে? সামান্য বৃষ্টি হইতেছে, 2 দিন পরে দেখবা বৃষ্টি কমে গেছে। এইসব পাগলামি বন্ধ করো। বাবা, আমি তোমাকে ঘর বানাতে সাহায্য করব, তুমি আমাকে তোমার সাথে নিয়ে চলো।
আচ্ছা ঠিক আছে মা, চল আমরা গিয়ে বাঁশ কেটে নিয়ে আসি, তারপর আমরা আমাদের ঘর বানানো শুরু করি।
কিরে সবুজ মিয়া, শুনলাম তুমি নাকি তালপাতার বাড়ি বানাচ্ছ। তা বলি, তোমার মাথা টাথা কি ঠিক আছে?
আঙ্কেল, আপনি আমার বাবাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলবেন না। আমার বাবা যা করতেছে বুঝে শুনেই করতেছে।
শোনো গনি মিয়া, এবার বন্যার পানিতে সব কিছু তলিয়ে যাবে, তাই তুমিও প্রস্তুতি নিয়ে রাখো।
এদিকে গনি মিয়ার বউয়ের সাথে সবুজ মিয়ার বউয়ের দেখা হয়। কি গো মালা, শুনলাম তোমার স্বামী নাকি তালপাতা আর বাঁশ দিয়ে ভাসমান ঘর বানাচ্ছে। তা তোমার স্বামীর কি মাথা ঠিক আছে নাকি পাগল হয়ে গেছে? তোমার স্বামীকে ভালো একটা ডক্টর দেখাও। দেখো দিদি, তুমি কিন্তু আমার স্বামীকে অপমান করে কথা বলছো। আমি কিন্তু আমার স্বামীর অপমান কিছুতেই সহ্য করব না। তুমি আমার স্বামীকে পাগল বলতে পারো না।
ও মা, এ তো দেখছি তোমার স্বামীর সাথে সাথে তোমার মাথাটাও খারাপ হয়ে গেছে। আমার মনে হয় তোমার স্বামীর একার না, তোমার স্বামীর সাথে সাথে তোমারও ডাক্তার দেখানো উচিত।
মালা রাগ করে আর কোনো কথা না বলে চুপচাপ সেখান থেকে চলে গেল। বাবা দেখো, পানি অনেক বাড়ছে। আমার মনে হয় কি আমাদের ঘর বাড়িও পানিতে তলিয়ে যাবে।
হ্যাঁ রে মা, তাই তো আমি বাড়িটা খুব তাড়াতাড়ি বানাতে চাচ্ছি। চল বাড়িতে গিয়ে আমরা কাজ শুরু করি।
এই বলে সবুজ মিয়া ও তার মেয়ে বাড়ির দিকে চলল। সবুজ মিয়া বাড়ি তৈরি করার জন্য মোটামুটি সব কিছুই গুছিয়ে ফেলেছে।
শোনো গিন্নি, যে কোনো সময় বন্যা হতে পারে, আমাকে খুব দ্রুত বাড়ির কাজটা শেষ করতে হবে।
তোমার এই পাগলামির জন্য আমাকে অনেক অপমানিত হতে হয়, লোকের কথা শুনতে হয়।
তুমি এসব নিয়ে মন খারাপ করো না, আর লোকের কথায় একদমই কান দিও না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এখন খেতে চলো, খেয়ে আমাকে উদ্ধার করো বাপু।
হ্যাঁ, খেতে দাও, খেয়ে আমাকে দ্রুত ঘরের কাজটা শেষ করতে হবে।
তার পরের দিন শুরু হলো বন্যা। ঘর বাড়ি সব কিছু পানিতে তলিয়ে গেছিল আর প্রচুর বৃষ্টি হচ্ছিল। সবুজ মিয়া ও তার স্ত্রী কন্যা নিয়ে ভাসমান ঘরটিতে আশ্রয় নিয়েছিল। আর এইদিকে গনি মিয়া কোনো আশ্রয় না পেয়ে একটি কলা গাছের উপর তার স্ত্রীকে নিয়ে ভাসতেছিল। বাবা দেখো, আঙ্কেল আর আন্টি ভেসে যাচ্ছে, তুমি তাদেরকে আমাদের ঘরে আশ্রয় দাও।
এই যে গনি মিয়া, তোমরা আমাদের ভাসমান ঘরে আশ্রয় নাও।
এরপর সবুজ মিয়া তাদেরকে তার ভাসমান সেই ঘরে আশ্রয় দিল।
মালা, আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে আর তোমার স্বামীকে কতই না অপমান করেছি, কত কথা বলেছি। তোমরা আমাকে ক্ষমা করে দাও।
এরপর তারা সবাই সবুজ মিয়ার সেই ভাসমান ঘরে আশ্রয় নিল এবং এভাবেই তারা বন্যার হাত থেকে নিজেদের রক্ষা করল।